Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে RRB NTPC বিগত 10 বছরের যে সমস্ত টপিক থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসেছে, সেই টপিক ওয়াইজ আজকে প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। তোমরা যদি এই টপিকগুলো অর্থাৎ এই প্রশ্নগুলো ঠিকঠাক দেখে নাও, RRB NTPC পরীক্ষায় এখান থেকে দুটো কি তিনটে প্রশ্ন তোমরা 100% কমন পাবেই পাবে আজকের এই প্র্যাকটিস সেট থেকে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে। তোমরা 2024-25 এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই প্রিভিয়াস 10 বছর আগে কমপ্লিট করো। তো পিডিএফের জন্য অবশ্যই job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন, ইবন বতুতা কোন দেশ থেকে আসেন? পর্তুগিজ, মরক্কো, জাপান না ফ্রান্স? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC 24-25 এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্র্যাকটিস সেট থেকে দুটো কি একটা প্রশ্ন 100% গ্যারান্টি তোমাদের এবছরে আসতে চলেছে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 মরক্কো। নেক্সট প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা নামটি কিসের সঙ্গে যুক্ত? তবলা, সন্তুর, বাজনা না বাঁশি? বিগত 10 বছর ধরে RRB NTPC পরীক্ষায় এই টপিক থেকে একটা প্রশ্ন আসছে। এই প্রশ্নটা 5 থেকে 6 বার RRB NTPC পরীক্ষায় কিন্তু রিপিট আছে। ওকে, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 সন্তুর। নেক্সট প্রশ্ন, স্ট্যাটিক জিকের এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। ওকে, ওপেক কত সালে গঠিত হয়েছিল? 1970 সালে, 1960 সালে, 1965 সালে না 1972 সালে? বল অ্যান্সারটা কী হবে? ওপেক কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন 4 1972 সালে। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল রিসার্চ সেন্টার বায়োলজি কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, নিউ দিল্লিতে, মুম্বাইয়ে না উত্তরপ্রদেশে? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 নিউ দিল্লিতে। নেক্সট প্রশ্ন, এই টপিক থেকেও তোমাদের একটা প্রশ্ন RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে আসছে, এবছরও আসবে। স্কিট কথাটি কোন খেলার সাথে যুক্ত? বক্সিং, শুটিং, ফুটবল না সাঁতার? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1 বক্সিং। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয়? 7ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর, 21শে জুন, 9ই সেপ্টেম্বর। বল অ্যান্সারটা কী হবে? আন্তর্জাতিক দিবস সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় প্রত্যেক বছর এসেছে, 24-25 এক্সামেও আসবে। এই প্রশ্নটা 4 থেকে 5 বার কিন্তু রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 21শে জুন।
নেক্সট প্রশ্ন, গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? ক্রীড়াক্ষেত্রে, সঙ্গীত, সেনাবাহিনী না ড্যান্স? বড় অ্যান্সারটা কী হবে? তো পুরস্কার সংক্রান্ত টপিক থেকে অর্থাৎ এই স্ট্যাটিক জিকে তোমাদের একটা আসার সম্ভাবনা এবছরে প্রবল রয়েছে। তো এই প্রশ্নটা কিন্তু বিগত 10 বছরে 2 থেকে 3 বার রিপিট হচ্ছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয় গ্র্যামি অ্যাওয়ার্ড। নেক্সট প্রশ্ন, স্ট্যাটিক জিকের এই টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন 24-25-এ আসতে চলেছে RRB NTPC। Rider cup কোন খেলার সাথে সম্পর্ক? সাঁতারু, গলফ, ক্রিকেট না ফুটবল? এই প্রশ্নটা বিগত 20 বছরে মোটামুটি 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। ওকে, প্রশ্নটা সবশেষ 2017-র সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশান 2, গলফ। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Thiamine, retinol, caffeine, ascorbic acid. বল অ্যান্সারটা কী হবে? ভিটামিন সংক্রান্ত টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নটা বিগত 10 বছরে 2008 সালের সেকেন্ড শিফট, 2016 সালের প্রথম শিফট এবং 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, রেটিনল। নেক্সট প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, পিতল, তামা না লোহা? এই প্রশ্নটা তোমাদের 2003 সালের প্রথম শিফট, 2007 সালের সেকেন্ড শিফট, 2014 সালের সেকেন্ড শিফট এবং 2016 সালের প্রথম শিফট আসা একটা প্রশ্ন। চারবার কিন্তু প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ বক্সাইট কোন ধাতুর আকরিক, সঠিক উত্তরটা হবে অপশন 1, অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, কেঁচোর গমনাঙ্গের নাম কি? ফ্লাজেলা, সিটা, ক্ষণপদ না এন্টিমিবা? বলো অ্যান্সারটা কী হবে? জীবন বিজ্ঞানের এই টপিক থেকেও তোমাদের কিন্তু বিগত 10 বছর ধরে একটা প্রশ্ন আসছে। এই প্রশ্নটা 2 থেকে 3 বার রিপিট আছে, 2019-এর সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, সিটা। নেক্সট প্রশ্ন, টুথব্রাশ কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, প্রথম শ্রেণী না পঞ্চম শ্রেণী? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই পারবে। লিভার সংক্রান্ত টপিক থেকেও তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসছে বিগত 10 বছর ধরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, প্রথম শ্রেণী। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে জলশ্রমের একক কী? অ্যাম্পিয়ার, ওহম, সেন্টিগ্রেড না কেজি? বলো অ্যান্সারটা কী হবে? একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 থেকে 3 বার রিপিট হচ্ছে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কিলোগ্রাম, অর্থাৎ অপশন 4, কেজি।
নেক্সট প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ নির্ণয় করা হয় ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, বার্নলি নিয়ম না নিউটনের সূত্র? বল আনসারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা তোমাদের RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। 24-25 এক্সামেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম। নেক্সট প্রশ্ন, ডুরান্ড লাইন কার মধ্যে অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তান, ভারত ও বাংলাদেশ, ভারত ও আফগানিস্তান। বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লাইন সংক্রান্ত অর্থাৎ সীমান্ত সংক্রান্ত একটা প্রশ্ন প্রত্যেক বছর আসছে রেলের পরীক্ষায়, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, ভারত ও আফগানিস্তান। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদটি হল চিল্কা হ্রদ, টিটিকাকা হ্রদ, কাস্পিয়ান হ্রদ না উলার হ্রদ? এই প্রশ্নটা RRB NTPC গ্রুপ ডির পরীক্ষায় বিগত 10 বছরে 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন RRB NTPC। তো ভারতের বৃহত্তম উপহ্রদটি হলো, সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, চিল্কা হ্রদ। নেক্সট প্রশ্ন, বৃহস্পতি বৃহত্তম উপগ্রহ কোনটি? গ্যানিমেড, নেপচুন, ইউরেনাস না শুক্র? গ্রহ নক্ষত্রের এই প্রশ্নটা মোটামুটি 5 থেকে 6 বার রিপিট হয়েছে বিগত 20 বছরে। প্রশ্নটা সবশেষ 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, গ্যানিমেড। নেক্সট প্রশ্ন, IIFA award 2024-এর সেরা অভিনেত্রী কে হচ্ছেন? রানী মুখার্জি, অনুষ্কা শর্মা, ক্যাটরিনা কাইফ, বিদ্যা বালান। এই প্রশ্নটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 24-25 এক্সামে 100% আসার সম্ভাবনা রয়েছে, কারণ ফিল্ম অ্যাওয়ার্ড থেকে প্রত্যেক বছর একটা প্রশ্ন কিন্তু এসেছে। এবছরে এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই ভালো করে তোমরা দেখেছো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, রানী মুখার্জি। নেক্সট প্রশ্ন, রক্তের গ্রুপের সার্বজনীন গ্রাহক কাকে বলা হয়? AB plus, ABO। বল আনসারটা কী হবে? জীবনবিজ্ঞানের রক্ত সংক্রান্ত টপিক থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা এবছরে প্রবল রয়েছে। এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 থেকে 3 বার কিন্তু রিপিটও আছে। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, AB plus. Next প্রশ্ন, পান্না জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ না রাজস্থান? বল আনসারটা কী হবে? তো জাতীয় উদ্যান সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় 100% গ্যারান্টি আসছে। এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 থেকে 3 বার কিন্তু রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ 2019 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, মধ্যপ্রদেশ।
নেক্সট প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হলো লুনি, গঙ্গা, যমুনা না পদ্মা? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? নদ নদী উপনদী সংক্রান্ত প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর এসেছে, RRB NTPC পরীক্ষা এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 1 লুনি। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের নাম কি? নাসা, NSSA, IRNSS না GILO? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3 IRNSS। Next প্রশ্ন, ইন্টারনেটে সাধারণত কোন কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়? IMG, Java, Rio না কপি? বলো অ্যান্সারটা কী হবে? কম্পিউটার সংক্রান্ত দুটো প্রশ্ন কি তিনটে প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবে। এই যে প্রশ্নগুলো করাচ্ছি এগুলো তোমরা যদি দেখে নাও, আর কম্পিউটারের একটা প্র্যাকটিস সেট আমি আলোচনা করে দিয়েছি সেটা যদি দেখে নাও, অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্নকে কম্পিউটারে কমন পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে দেখে নাও কম্পিউটারের প্রশ্নগুলো, ওকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2 জাভা। নেক্সট প্রশ্ন, ফুলের নিচের মোটা অংশকে কি বলে? ডিম্বাশয়, গর্ভাশয়, ডিম্বাণু না গর্ভমুণ্ড? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2 ডিম্বাশয়। নেক্সট প্রশ্ন, জিঙ্গি কেল্লা কোথায় অবস্থিত? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না তামিলনাড়ু? তো আশা করছি লাল কেল্লা কোথায় অবস্থিত তোমরা প্রত্যেকে জানো। তো জিঙ্গি কেল্লা এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানো, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, ATP কোথায় তৈরি হয়? মাইটোকন্ড্রিয়ায়, সাইটোপ্লাজম, এন্ডোপ্লাজম না রাইবোসোম? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 1 মাইটোকন্ড্রিয়ায়। নেক্সট প্রশ্ন, মেঘালয় রাজ্য কত সালে গঠিত হয়েছিল? 1992 সালে, 1980 সালে, 1972 সালে না 1935 সালে? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3 1972 সালে। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, প্রমথ চৌধুরী। পত্রিকা সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে আসছে, এই বছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্রশ্নটা আসার সম্ভাবনা এবছরে প্রবল আছে, অবশ্যই তোমরা ভালো করে দেখেছো এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 1 উমেশচন্দ্র দত্ত।
নেক্সট প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1540 সালে, 1530 সালে, 1527 সালে, 1534 সালে। বলো অ্যান্সারটা কী হবে? তো খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, 1527 সালে। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন আত্মরাম পাণ্ডুরং, দয়ারাম সাহনি, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়। কে কোন সমাজ প্রতিষ্ঠা করেন? এই টপিক থেকে তোমাদের রেলের পরীক্ষায় বিগত 10 বছর ধরে একটা করে প্রশ্ন আসছে। এই প্রশ্নটা 2 থেকে 3 বার রিপিট হচ্ছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে প্রশ্নটা কিন্তু। তো আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটা হবে অপশন 4, রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1955 সালে, 1825 সালে, 1792 সালে না 1770 সালে? বলো অ্যান্সারটা কী হবে? ইতিহাসের সাল সংক্রান্ত টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় 4 থেকে 5টা প্রশ্ন আসবে। ইতিহাসের মোট 7টা কি 8টা প্রশ্ন আসে, 4টা কি 5টা বছরের সাল থেকে আসবে। আর এই যে সালের প্রশ্নগুলো আমি তোমাদের করাচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের 2 থেকে 3 বার করে রিপিট হচ্ছে। 24-25 এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন 3, 1792 সালে। নেক্সট প্রশ্ন, নামারি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম না মধ্যপ্রদেশ? ন্যাশনাল পার্ক সংক্রান্ত এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় মোটামুটি বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। 24-25 এক্সামে কিন্তু প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ফাইলেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা, কিউলেক্স মশা, এডিস মশা, পুরুষ এডিস মশা। বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ফাইলেরিয়া রোগের বাহক কি? এই টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি প্রশ্ন করে ডেঙ্গু কোন মশা ছড়ায়, সেক্ষেত্রে অ্যান্সারটা হয়ে যাবে এডিস মশা। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, কিউলেক্স মশা। নেক্সট প্রশ্ন, এটা তোমাদের মক টেস্ট রইল। আর বাদ্যযন্ত্র সংক্রান্ত এই প্রশ্ন তোমাদের 2 থেকে 3 বার রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায়। রামেশ মিশ্র কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সানাই, তবলা, সারেঙ্গি না বাঁশি? বল অ্যান্সারটা কী হবে? যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, স্ট্যাটিক জিকের এই প্রশ্নটা 24-25 RRB NTPC এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই তোমরা প্রশ্নটাকে স্টার মার্কস এবং ভিভিআই করবে। হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? গুজরাট, নাগাল্যান্ড, মহারাষ্ট্র না পাঞ্জাব? উৎসব সংক্রান্ত একটা প্রশ্ন এবছরে আসতে চলেছে তোমাদের। ওকে, এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 থেকে 3 বার রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, নাগাল্যান্ড। নেক্সট প্রশ্ন, জিন শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? Johansson, David Hare, David Muller না উইলিয়ামসন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, জোহানসন।
নেক্সট প্রশ্ন, একক সংক্রান্ত টপিক থেকে এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 2 থেকে 3 বার রিপিট হচ্ছে, এবছর আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পারসেক কোন রাশির একক? আলোকবর্ষ, মহাজাগতিক দূরত্ব, ভরবেগ না গতিবেগ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, মহাজাগতিক দূরত্ব। নেক্সট প্রশ্ন, ভারতের কার্পাস উৎপাদনে প্রথম কোন রাজ্য? মণিপুর, আসাম, হরিয়ানা না গুজরাট? কার্পাস, তুলা, পাট, গম, ধান, সর্ষে, এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে, হয় তুলা আসবে না একটা কার্পাস আসবে। ওকে, বেশিরভাগ এই দুটো প্রশ্নই কিন্তু RRB NTPC পরীক্ষায় বা রেলের পরীক্ষাগুলোতে আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 4, গুজরাট। নেক্সট প্রশ্ন, মুন্সি প্রেমচাঁদের আসল নাম কি? আলপনা রায়, লক্ষ্মীকান্ত কর্মকার, ধনপত রায়, অভিক ব্যানার্জি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, ধনপত রায়। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে হাম্পি অবস্থিত? মহানদী, গোদাবরী, তুন্দ্রাভঙ্গ না যমুনা? নদ নদী উপনদী সংক্রান্ত একটা প্রশ্ন আসবেই আসবে। বিগত 10 বছর ধরে কোন নদীর তীরে কোন শহর অবস্থিত, এই টপিক থেকে কিন্তু একটা প্রশ্ন আসছে RRB NTPC পরীক্ষায়। তো এই প্রশ্নটা বিগত 10 বছরে মোটামুটি 3 থেকে 4 বার রিপিট হয়েছে। 24-25 এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, তুন্দ্রাভঙ্গ। তো বন্ধু, তোমরা যারা যারা RRB NTPC পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি RRB NTPC বিগত 10 বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করে নাও, অধিকাংশ প্রশ্ন তো কমন পাবেই পাবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত গ্রুপ ডি রয়েছে, ALP রয়েছে, RPF SI রয়েছে এবং SSC GD, এই প্রত্যেক কটা এক্সামে যদি 10 বছরের জিকে জিএস তোমরা সলভ করে নাও, আমি 100% গ্যারান্টি বলছি তোমরা প্রত্যেকটা প্রশ্নে কমন পাবে। কারণ ALPর এক্সাম, RPF SI এক্সামের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রেলের বিগত বছরের প্রশ্নপত্র। ওকে, PSCর এক্সাম যেটা হলো সেটার প্রত্যেকটা প্রশ্ন RPF এবং RRB NTPC এবং গ্রুপ ডির বিগত বছরের প্রশ্নপত্র। আর ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই তোমরা দেখতে থাকো। আমার job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, প্রত্যেকদিন সকাল 7টার মধ্যে তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। সেগুলো দেখবে, কারেন্ট অ্যাফেয়ার্স সেখান থেকে কমন আসবে, তার বাইরে কিন্তু আসবে না। ওকে, তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। অবশ্যই তোমরা job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ওকে।